চলো বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজ সানমাইকার মারার কাজ চলছে। তোমার হচ্ছে সাউন্ডের নাম হচ্ছে ধর্মরাজ সাউন্ড। সেদিন ক্যাবিনেটের প্লাই কাটার মাল আপলোড দিয়েছিলাম, আজ প্রায় কমপ্লিট হয়েই গেছে। চ্যানেল মারার কাজ চলছে মনে হয়, কিন্তু ভিডিওটা নিয়ে আসতাম না, কিন্তু বহু বাধ্য হয়ে নিয়ে এলাম ভিডিওটা। একটু বাড়ির সমস্যার জন্যে আসতে লেট হয়ে গেল, কারণ একটু এর বহুত শরীর খারাপ, কালকে অপারেশনের ডেট আছে, ওই জন্য কোনো জায়গায় কাজ যেতে পারছি না বন্ধুরা। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা। আমরা দেখতে পাচ্ছি ওই সাইকেলে এসেছি, আমি আর স্বরূপ বাগ দুজনা মিলে এসেছি। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা। চলো ধর্মরাজের কাজ চলছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো বন্ধুরা দেখাচ্ছি কি কি কাজ চলছে, কি কি করা হচ্ছে, চলো দেখাচ্ছি। এসেছি হারুদার বাড়িতে, এখানে কি কি কাজ চলছে। সানমাইকার মারা হয়ে গেছে, তোমার চ্যানেল মারার কাজ চলছে। চলো কালকে মালটা নদিয়া শান্তিপুর ভাড়া আছে, আজকে রাত্রি কমপ্লিট হবে। চলো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, SK Phatik YouTube channel. আশা করি সবাই জানো কম বেশি। চলো ভিডিওটা দেখতে থাকো। চ্যানেল মারার কাজ চলছে, দেখতেই পাচ্ছ ধর্মরাজ সাউন্ড। কাল ফিল্ড আছে নদিয়া শান্তিপুর। নিউ ডিজাইন দেখতেই পাচ্ছ। হারুদা আছে, হারুদা চ্যানেল কাটার কাজ করছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। ডিজাইনটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখতেই পাচ্ছ চারখানা মিস্ত্রি লেগেছে জোরদার, কালকে মালটা যাবে বলে। দেখতেই পাচ্ছ এটা নয়ের পেছনের ডিজাইনটা কিরম কি হবে সব কমেন্ট করে জানাবে বন্ধুরা।
আর দুটো বক্স কাটলে হয়ে যায়, আর ডিস্টার্ব করে দিচ্ছে।
যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে বন্ধুরা। বেশি কিছু দেখাবো না, দেখতেই পাচ্ছ নেটের ফ্রেমগুলো কমপ্লিট হয়ে গেছে, শুধু নেট লাগাতে বাকি। এখানে চ্যানেল মারা হচ্ছে, দেখতেই পাচ্ছ যে চ্যানেল মারা হচ্ছে।
ঠিক আছে, তার কাজ চলছে, দেখতেই পাচ্ছ এটা হাফ চ্যানেল মারা হয়ে গেছে, ভেতরে আরও কাজ চলছে, দেখালাম তোমাদের।
জিজ্ঞেস করো না।
এটাই তো মেন ভিডিও করতে গেলে আমার অত এগুলো দেখায় না।
না, ও হালকা আবার জিজ্ঞেস করো। ও জানো বড় দেখে দেখ।
তাহলে বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দেবো বন্ধুরা। আজ ভিডিও করতে আসতাম না বহুত।
ওইটাই তো জানতে চাইছি।
এখানে হারুদা চ্যানেল মারার কাজ করছে, দেখতেই পাচ্ছ। কাল ফিল্ড আছে বলে জোরদার কাজ চলছে, মালিক নিজে খুদ এসছে, মালিকও কাজ করছে।
বালতি থেকে একটা আড়াই
আর বাস এখন
এখন।
চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করলাম না, এটুকুই করলাম। চলো টাটা, বাই বাই। আবার ভিডিও আসছে, দুদিনে টাইম দিতে পারবো না, একটু কাজের জায়গায় মানে খুব দরকারি জায়গায় থাকবো, বর্ধমানে থাকবো। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিও আবার আসবে। দেখতে পাচ্ছ এই একটা কাজ চলছে, মেঘের ওয়েদার খুব ভালো নয়, খুব খারাপ।